ওরে আমার বাপরে বাপ, এদিক শুরু হয়ে গেছে এশিয়া কাপ। এসব খবর আমি কিছু জানি নে। আমি একটু কাজে কর্মে ব্যস্ত ছিলাম, তাই তো খেলাধুলোর কথা ভুলে গেলাম। হঠাৎ যখন খবর পেলাম মাথা যায় ঘুরে। বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে, ও ভাই, বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে। বাঙালি চিন্তা নাই, হবে হবে জয়। বাঙালি চিন্তা নাই, হবে হবে জয়। ইন্ডিয়া পাবে ভয় টাইগারের হুঙ্কারে। বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে, ও ভাই, বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে। হংকং এর সাথে যখন প্রথম জিতিল Bangladesh, man of the match হইল ওই সেই লিটন দাস। হংকং এর সাথে প্রথম জিতিল Bangladesh, man of the match হইল ওই সেই লিটন দাস। সকলেই খেলছে ভালো, তাই তো জিতে গেল। সকলেই খেলছে ভালো, তাই তো জিতে গেল। ইনামুল কোথায় ছিল এতদিন ধরে, হায়রে, ইনামুল কোথায় ছিল এতদিন ধরে? বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে, ও ভাই, বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে। শ্রীলঙ্কার সাথে যখন বাংলাদেশ হেরে যায়, বাঙালি ভক্তবিন্দু হয়ে যায় অসহায়। শ্রীলঙ্কার সাথে যখন বাংলাদেশ হেরে যায়, বাঙালি ভক্তবিন্দু হয়ে যায় অসহায়। ওই দিন ওপেনিং জুটি ধরতে পারিনি খুঁটি, ওই দিন ওপেনিং জুটি ধরতে পারিনি খুঁটি। ব্যাটিং কি করতে পারে বলারে। বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে, ও ভাই, বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে। বাঙালি চিন্তা নাই, হবে হবে জয়। ইন্ডিয়া পাবে ভয় টাইগারের হুঙ্কারে। বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে, ও ভাই, বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে। একজন এসে আমায় কহিল কানে কানে, আফগান ঠকে গেছে মোটে আট রানে। একজন এসে আমার কহিল কানে কানে, আফগান ঠকে গেছে মোটে আট রানে। ওপেনিং ছিল ভালো, তাই তো জিতে গেল। ওপেনিং ছিল ভালো, তাই তো জিতে গেল। অবদান ছিল ওই নাসুমের জোরে, হায়রে, অবদান ছিল ওই নাসুমের জোরে।
বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে ও ভাই, বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে। সুপার ফোরের প্রথম ম্যাচে হারিল শ্রীলঙ্কা, পাকিস্তান ইন্ডিয়ারা সবাই করতেছে শঙ্কা। সুপার ফোরের প্রথম ম্যাচে হারিল শ্রীলঙ্কা, ইন্ডিয়া পাকিস্তানরাও করিতেছে শঙ্কা। বলছে আইনাল খেলিলে ফাইনাল, বলছে আইনাল বাংলাদেশ খেলিলে ফাইনাল, খাওয়াই দেব সব গিরাম ভরে, হায়রে খাওয়াই দেবে নাকি গিরাম ভরে। বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে ও ভাই, বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে। বাঙালি চিন্তা নাই হবে হবে জয়, বাঙালি চিন্তা নাই হবে হবে জয়, ইন্ডিয়া পাবে ভয় বাঘের হুঙ্কারে, হায়রে ইন্ডিয়া পাবে ভয় টাইগারের হুঙ্কারে। বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে ও ভাই, বাংলাদেশ খেলছে এখন সুপার ফোরে। আমার মাথা ঘোরে। যদি ফাইনাল কাপ পেয়ে যায়, সবাই দোয়া করবেন বাঙালি প্লেয়ারের জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।